আসসালামু আলাইকুম guys, welcome back once again. বন্ধুরা, টেকজোনের আজকের ভিডিওতে আপনারা দেখবেন অসাধারণ এবং ইউনিক 10টি সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার গ্যাজেট, যেগুলোকে আপনি চাইলে বাংলাদেশ অ্যান্ড কিছু ইন্টারন্যাশনাল ওয়েবসাইট থেকে কিনে নিয়ে আপনি এবং আপনার প্রিয়জনের সুরক্ষার জন্য ব্যবহার করতে পারবেন। আর এসব গ্যাজেটের মধ্যে কিছু মজার ফিচার ব্যবহার করা হয়েছে যা আপনি এর আগে কখনোই দেখেননি। এছাড়াও এসব আত্মরক্ষার গ্যাজেট নিজের কাছে রাখা বা ব্যবহার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, because এই সবগুলো গ্যাজেট নিজের কাছে রাখা পুরোপুরি লিগ্যাল। তো এসব গ্যাজেটের প্রাইস ও বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনি যদি self defence, education, time pass থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় গ্যাজেট সম্পর্কিত ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এক্ষুনি টেকজোন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। Self defence combo. Guys, আজকের ভিডিওটি শুরু করব আজব আর অদ্ভুত একটি হাতিয়ার দিয়ে। জি হ্যাঁ ফ্রেন্ডস, আপনি কি কখনো এমন কম্বো বা চিরুনি দেখেছেন যে চিরুনির মধ্যেও চাকু লুকানো থাকে? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন এই চিরুনিকে। আর এটি বিশেষ করে মেয়েদের জন্য একটা বেটার আত্মরক্ষার গ্যাজেট হতে পারে, because এইরকম জিনিস বেশিরভাগ মেয়েরাই বহন করে। এবিএস প্লাস্টিকের বডি, স্টেনলেস স্টিল ব্লেড বিশিষ্ট এই কম্বোর মাধ্যমে আপনি কোনো কিছু কাটা এবং মাথার চুল আঁচড়ানোর পাশাপাশি আপনার দুশ্মনদের উপর আক্রমণ করতেও সাহায্য করবে। সো বন্ধুরা, আপনিও যদি আপনার সুরক্ষার জন্য একটি ইউনিক হাতিয়ার রাখতে চান তাহলে কিনে নিতে পারেন এইরকম গ্যাজেটকে, এবং এটির প্রাইস 435 টাকা, যাকে বাংলাদেশের দারাজ অনলাইন স্টোর থেকে কিনে নিতে পারবেন। লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে। হিরো। গাইস, আপনারা যদি আত্মরক্ষার পারপাসে একটি ইউনিক গানস নিতে চান তাহলে হিরো নামের এই গানসকে ব্যবহার করতে পারেন, because দেখতে কিছুটা বন্দুকের মতো হলেও এটির মাধ্যমে বুলেট নয় বরং 20 মিটার দূর থেকে পেপার বল এবং জেল শুট করতে পারবেন, যা এনিমিদের ভয় দেখানোর জন্য যথেষ্ট। এছাড়া পকেট সাইজ ডিজাইন এবং ফ্রন্ট সাইডে লেজার পয়েন্ট যুক্ত করার জন্য আপনি যদি গানস ফায়ারে পারদর্শীও না হন তাহলেও সে লেজার লাইটের মাধ্যমে যে কাউকে নিখুঁত টার্গেট করতে পারবেন। এই গানসের সম্পর্কে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই হিরো গানসকে 2020 সালে তৈরি করা হয়েছিল এবং সে বছরে এটি প্রোডাক্টস অব the year বলে ঘোষণা করা হয়েছে। এছাড়াও এটির আরও কিছু বিশেষ ফিচার রয়েছে, যেমন compact design, dual shot interchangeable cartridge, double side safety, rechargeable battery সহ আরও কিছু মজার ফিচার যা আপনাকে একদম রিয়েল গানের অনুভূতি প্রোভাইড করবে। সো বন্ধুরা, আপনারাও যদি আপনার সুরক্ষার জন্য একটি গান নিতে চান তাহলে এটিকে একবার ট্রাই করে দেখতে পারেন, বাট এটি বাংলাদেশে not available এবং এটি প্রাইস 290 USD।
Self defence knuckle stun gun. Guys, এবার পরিচিত হন আজকের ভিডিওর তৃতীয় নম্বর গ্যাজেট, অর্থাৎ আরও একটি নাকাল গানের সাথে। জি হ্যাঁ ফ্রেন্ডস, দেখতে কিছুটা বুলেটের মতো এই স্টান গানে আপনি পাবেন তিনটা আত্মরক্ষার হাতিয়ার, যেমন নাকাল ব্লাস্টার, স্টান গান এবং এক গ্লাস ব্রেকার, যা আপনাকে ক্রিটিক্যাল সিচুয়েশনে বেঁচে ফিরতে সাহায্য করবে। Because এটির মাধ্যমে আপনি কারোর সাথে ফাইট এবং যে কোনো গ্লাসকে ইজিলি ব্রেক করতে পারবেন। এছাড়াও এটির উপরের দিকে দেওয়া হয়েছে ইলেকট্রনিক শক, যার মাধ্যমে যে কোনো শত্রুকে দিতে পারবেন তার উচিত শিক্ষা। এবং এটির প্রাইস 35 USD, যা বাংলাদেশি টাকায় প্রায় 2900 টাকা। Self defence finger ring. Guys, বর্তমানে বাংলাদেশে এবং আদার্স কান্ট্রিতে সেলফ ডিফেন্স অর্থাৎ নিজের সুরক্ষা নিয়ে বেশ চিন্তিত থাকতে হয়, আর এটা মেয়েদের জন্য আরও বেশি। এবং সেটার কারণ আমি বলতে চাচ্ছি না, তবে নিয়মিত নিউজ পেপার পড়লেই আপনারা বুঝতে পারবেন। তো এমন পরিস্থিতিতে নিজের সুরক্ষা এবং বিশেষ করে মেয়েদের আত্মরক্ষার জন্য ব্যবহার করতে পারেন এইরকম ছোট্ট রিংকে। বিশেষ করে এটি এক প্রকার হিডেন ওয়েপেন হয়ে কাজ করবে, যাকে আপনি আপনার অ্যাঙ্গুলে রেখে দিতে পারবেন। এটির বিশেষ ফিচার হচ্ছে এটি দেখতে এক সিম্পল রিংয়ের মতো, বাট এটির উপরের কভারকে ওপেন করলেই আপনি একটি শার্প নাইফ বা সুচ দেখতে পাবেন। আর সে নাইফকে যদি কারোর উপরে প্রয়োগ করেন তাহলে সে কিছুক্ষণের মধ্যেই কাবু হয়ে যাবে। সত্যি বলতে এটি খুবই হেল্পফুল রিং হতে পারে, বিশেষ করে মেয়েদের জন্য। এছাড়াও আপনি এটিকে অ্যাজ এ এক ফিঙ্গার রিং হিসেবে তো ব্যবহার করতেই পারবেন। সো গাইস, বর্তমানের দিনে এটি অনেক ইম্পর্টেন্ট গ্যাজেট হতে পারে, বিশেষ করে আত্মরক্ষার জন্য, যাকে আপনি আপনার প্রিয়জনকে গিফট হিসেবেও দিতে পারেন। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এটিকে আপনি বাংলাদেশেই 150 থেকে শুরু করে 800 টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এটির অনলাইন বাই লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আর এই ছোট্ট রিং যদি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। Self defence pen. Guys, এবার চলে এসেছে আজকের ভিডিওর সবথেকে অ্যামেজিং হাতিয়ার। আচ্ছা, আপনি কি ভাবতে পারেন যে দেখতে একদম সাধারণ পেনের মতো এই গ্যাজেটও আপনার জীবন রক্ষা করতে পারে? জি হ্যাঁ ফ্রেন্ডস, বিপদের সময় এই কলমও আপনার অনেক কাজে আসতে পারে, because এটির মধ্যে একটি ধারালো চাকু লুকানো থাকে, যাকে ব্যবহার করে হালকা পাতলা কিছু কাটা বা আপনার দুশ্মনের উপরও অ্যাটাকও করতে পারবেন। এছাড়াও এটি এক পেন সাইজ হওয়ার জন্য আপনি চাইলে নিশ্চিন্তে পকেটে নিয়ে ক্যারি করতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনিও যদি এমনই একটি আত্মরক্ষার গ্যাজেট নিতে চান যে গ্যাজেট দেখতে একদম ট্রেডিশনাল হবে এবং বিপদের সময় আপনার জীবন বাঁচাতে এগিয়ে আসবে, তাহলে এইরকম পেন নাইফকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস 240 টাকা। আর এটির অনলাইন পারচেস লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। Metal appearing chain. Guys, এবার আপনাদের দেখাবো এমনই একটি হাতিয়ার যাকে ব্যবহার করে নিজের আত্মরক্ষার পাশাপাশি ম্যাজিকও দেখাতে পারবেন, because এটি এমনই একটি গ্যাজেট যা এক সেকেন্ডের মধ্যেই ছোট থেকে অনেক বড় একটা কেন অর্থাৎ বেতে পরিণত হবে। এছাড়াও এটি খুবই হালকা এবং মজবুত হওয়ার জন্য আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। আর এটিকে ব্যবহার করার জন্য জাস্ট এটির ক্লিপকে চালাকির সাথে খুলে দিতে হবে, তাহলেই এটি জাদুর শাড়ির মতো ছোট থেকে বড় হয়ে যাবে এবং এটি দিয়ে যে কাউকে ভয় দেখানো বা ফাইট করার জন্য যথেষ্ট। আর এই গ্যাজেটকে আপনি বাংলাদেশেই পেয়ে যাবেন এবং এটি প্রাইস 650 টাকা। মিউনিও স্ট্রাইকিং কিচেন।
গাইস, বর্তমানের দিনে আমাদের কাছে সবসময় সবথেকে বেশি যেটা থাকে সেটা হচ্ছে মোবাইল ফোন, আর তারপরে যা থাকে সেটা হচ্ছে কি, অর্থাৎ ঘরের চাবি। তো সে কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে এই সুন্দর কিচেনকে। যেমনটা নাম শুনেই বুঝতে পারছেন যে এটি এক চাবির গোচ্ছা। তবে এটি দিয়ে যদি কাউকে আঘাত করতে পারেন তাহলে সে কিছুক্ষণের মধ্যেই কাবু হয়ে যাবে। অর্থাৎ এটি দিয়ে যদি কাউকে সঠিকভাবে 2 থেকে 3 বার আঘাত করতে পারেন তাহলে আপনার প্রতিপক্ষ আর উঠতেই পারবে না। গাইস, এটি দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই বিপজ্জনক অ্যান্ড স্ট্রং, যাকে আপনি লিগালি ক্যারি করতে পারবেন। তো বেশ হেল্পফুল একটি গ্যাজেট হতে পারে, বিশেষ করে গার্লস সেফটির জন্য। এবং এটির প্রাইস 10 USD, যা বাংলাদেশি টাকায় 840 টাকা। Spy finder. Guys, privacy আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে, আর আপনি যদি ট্রাভেলিং করেন তাহলে বিভিন্ন হোটেলে রুম ভাড়া নেওয়ার প্রয়োজনও পড়ে, রাইট? আর সেখানে প্রাইভেসির সমস্যা অনেক বেশি হয়ে থাকে, because অনেক রুমে সিকিউরিটির জন্য ছোট ছোট স্পাই ক্যামেরা ইনস্টল করে রাখে, যেগুলো আপনার প্রাইভেসিকে ব্রেক করতে সক্ষম। তো এই প্রবলেম থেকে বাঁচার জন্য আপনি ব্যবহার করতে পারেন এই স্পাই ফাইন্ডারকে। গাইস, এটিতে 6টা চমকানো এলইডি লাইট লাগানো হয়েছে, যেগুলো ব্লিঙ্ক করতে থাকে, আর ওইসব সুপার এলইডি লাইট যে কোনো স্পাই ক্যামেরাকে ফরেন ডিটেক্ট করে নিবে। এতে করে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কোথায় কোথায় ক্যামেরা সেট করা আছে। এবং এটা সাইজে অনেক ছোট্ট ও লাইট ওয়েট হওয়ার কারণে এটিকে আপনি খুব সহজে যেখানে সেখানে বহন করতে পারবেন। সো বন্ধুরা, আপনাদেরও যদি খুব বেশি ট্রাভেলিং পারপাসে বিভিন্ন রুম ভাড়া নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে নিজের প্রাইভেসির জন্য এইরকম গ্যাজেট বিশেষ করে অনেক ইম্পর্টেন্ট হয়ে যাবে। Mini folding kitchen knife. Guys, basically self defence gadget কিছুটা এমন হওয়া উচিত যা দেখতে সাধারণ এবং সবসময় যেন নিজের কাছেই থাকে। তো ঠিক তেমনই হচ্ছে এই কিরিং নাইফ, যাকে ফোল্ড করে আপনি আপনার চাবির গোচ্ছার সাথেই ক্যারি করতে পারবেন। যেহেতু এটি এক নাইফ, সো এটির মাধ্যমে আপনি কোনো কিছুর প্যাকেট বা বক্স কাটার কাজেও ব্যবহার করতে পারবেন। মাত্র 125 মিলিমিটার লম্বা, 50 মিলিমিটার চওড়া এবং স্টিলের তৈরি এই মিনি নাইফ আপনি আপনার আত্মরক্ষার কাজে ব্যবহার করতে পারবেন এবং এটির প্রাইস মাত্র 200 টাকা, যাকে বাংলাদেশের দারাজ অনলাইন স্টোর থেকে কিনে নিতে পারবেন। লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সো গাইস, এসব আত্মরক্ষার গ্যাজেটের মধ্যে থেকে কোনটি আপনাদের কাছে সবথেকে বেশি হেল্পফুল মনে হয়েছে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আপনার ফ্যামিলি ফ্রেন্ডের সুরক্ষিত রাখতে চান তাহলে এসব গ্যাজেট কিনে নিতে পারেন বা এই ভিডিওটি শেয়ার করতে পারেন। তো কথা হবে আরও একটি নতুন ও ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।